আপনার যদি এজমালি সম্পত্তি থাকে তাহলে অবশ্যই আপনাকে আপোষ বন্টননামা দলিল করতে হবে অথবা বাটোয়ারা দলিল করতে হবে। কেন করতে হবে? কারণ যখন আপনি এজমালি সম্পত্তিতে সংযুক্ত থাকেন তখন ওই সম্পত্তির কোন অংশ আপনার, কতটুকু আপনার এক্স্যাক্টলি সেটা বাটোয়ারা দলিল করে না নিলে পরবর্তীতে দেখা যাবে আপনি মারা গেলেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এবং আপনার সাথে যারা এজমালি সম্পত্তির মালিক ছিল তারা মারা গেলে তাদের ভবিষ্যৎ প্রজন্মরা কিন্তু এই সম্পত্তির বন্টন নিয়ে বিরোধ সৃষ্টি করতে পারে। সুতরাং ভবিষ্যতে যেন বিরোধ না হয়, বর্তমানে না হলেও এই জন্যই আপনারা আপোষ বন্টননামা দলিল করে নেবেন এজমালি সম্পত্তিগুলোর। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে এজমালি সম্পত্তি কোনগুলো। যখন একটি সম্পত্তির একই দাগে এক বা একাধিক মালিক থাকে বিদ্যমান, তখন ওই সম্পত্তিটা এজমালি সম্পত্তিতে পরিণত হয়। এজমালি সম্পত্তি দুইভাবে হতে পারে, ক্রয় সূত্রে হতে পারে, যেমন একের অধিক ব্যক্তি যখন একই দাগের সম্পত্তি ক্রয় করে তখন দলিল মূল্যে সবাই কিন্তু এজমালি সম্পত্তি হবে ওই সম্পত্তিটি। আবার দেখা যায় যে আমি একটি সম্পত্তি ক্রয় করেছি, হঠাৎ করে আমি মারা গেলাম, তখন আমার যে সন্তান থাকলো, আমার হাজবেন্ড থাকলো, আমার যে মা বাবা ওয়ারিশ থাকলো, সেই সকল ওয়ারিশদের কিন্তু আমার ওই সম্পত্তিটি এজমালি সম্পত্তি হিসাবে বিবেচিত হবে। সুতরাং এজমালি সম্পত্তি হতে হলে কিন্তু ওই সম্পত্তিতে মালিকানা একের অধিক হতে হবে। এজমালি সম্পত্তি ছাড়া কখনোই কোনো সম্পত্তির বন্টন নিয়ে বাটোয়ারা মামলা আদালতে দায়ের করার প্রয়োজনীয়তা হয় না। আর এজমালি সম্পত্তি ছাড়া আপনারা কখনোই এ ধরনের মামলা দায়ের করবেন না। যখন আপনার সম্পত্তির রেকর্ড আপনার নামে রয়েছে, দলিল আপনার নামে রয়েছে, তখন কখনোই ওই সম্পত্তিটি বাটোয়ারা বা বন্টন নামা দলিল করার প্রয়োজনীয়তা হবে না। সুতরাং অবশ্যই সেক্ষেত্রে শুধুমাত্র আপনি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করলেই হবে। আর আপনারা তো জানেন বর্তমানে যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ হয়েছে, 23-এ বিধিমালা পাশ হয়েছে, এই আইনের আন্ডারে কিন্তু আপনারা চাইলেই আপনাদের বহু বছরের পুরাতন বেদখল সম্পত্তিরও দখল উদ্ধার করতে পারবেন। আপনাদের শুধুমাত্র এক্ষেত্রে অবশ্যই রেকর্ড আপনাদের নামে হতে হবে এবং দলিল থাকতে হবে। এই জন্যই তো এই আইনকে বলা হয়েছে যে দলিল যার জমি তার। সুতরাং আপনি দখলে নেই কিন্তু আপনার দলিল রয়েছে, রেকর্ড রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি বহু বছরের পুরাতন সম্পত্তি দখলও পুনরুদ্ধার করতে পারবেন এই আইনের আন্ডারে। ইভেন এমনকি যে ব্যক্তি আপনাকে জবরদখল জবর দখল করে নিয়েছে আপনার সম্পত্তি, ওই ব্যক্তিকে আপনি শাস্তির আওতায় আনতে পারবেন। সুতরাং যখনই কেউ আপনার কোনো সম্পত্তি ভোগ দখলে আছে, আপনাকে দখলে যেতে দিচ্ছে না, ওই ব্যক্তি আপনার সম্পত্তির মালিকানা অর্জন করেনি বা মালিক না, ওই সম্পত্তির একছত্র মালিকানা আপনি অর্জন করেছেন দলিল মূলে, সেক্ষেত্রে অবশ্যই বাটোয়ারা মামলা না করে আপনারা দখল উদ্ধারের মামলা করবেন এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে। এই আইনের বিধিমালায় যে গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে, ওই বিধিমালায় কিন্তু সুন্দর করে আবেদনের ফর্মটিও দিয়ে আছে। ওই ফর্ম অনুসারে নির্ধারিত সকল ডকুমেন্টস যা যা আপনার কাছে রয়েছে জমির, সেই মালিকানা প্রমাণস্বরূপ সকল ডকুমেন্টস দিয়ে আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদনটি দাখিল করলে একজন আইনজীবীর মাধ্যমে শুনানি হওয়ার পর আপনারা কিন্তু মাত্র 45 দিন অথবা 90 দিনের মধ্যেই এই দখলটা পুনরুদ্ধার করতে পারবেন। সুতরাং যারা এজমালি সম্পত্তি কি জানেন না, সমস্যা জমিতে সমস্যা হলেই যারা বাটোয়ারা মামলা দায়ের করেন, তারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন বলে আমি আশা করি। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে পরামর্শ করতে চাচ্ছেন বা আমার মাধ্যমে মামলা পরিচালনা করতে চাচ্ছেন, তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই হবে। আসসালামু আলাইকুম।